আসসালামু আলাইকুম, এমএস পাওয়ারে আপনাদের স্বাগতম। আজকে আমি ছোট একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমরা তো বড় ধরনের solar system অনেকে করে থাকি, আমরা করে থাকি। তো আপনার এখানে আমি ছোট ওয়ান কিলোওয়াটের দুইটা ছোট প্যাকেজ নিয়ে আমি পার্থক্য বোঝাবো অন অন গ্রিড সিস্টেম। তো এখানে দুইটা প্রাইজের মধ্যে পার্থক্যটা। আমাদের আমাদের আসলে দেখেন বিদ্যুতের বিভিন্ন চাহিদা অনুযায়ী আপনার ইন্ডাস্ট্রি অথবা মিল ফ্যাক্টরি, বাসা বাড়িতে লোড ক্যাপাসিটি অনুযায়ী ডেসকো, পল্লী বিদ্যুৎ অথবা ডিপিডিসি এগুলোর মধ্যে একটা ডিমান্ড থাকে। হ্যাঁ, ডিমান্ড আপনার বিভিন্ন ধরনের লোডের উপর ডিমান্ড থাকে যে এত পার্সেন্ট আপনার solar system বসাতে হবে, অন গ্রিড অফ গ্রিড সিস্টেমটা আপনার স্থাপন করতে হবে। তা আমি বড় প্যাকেজ দিয়ে পার্থক্যটা বোঝাতে চাচ্ছি না, আমি ছোট দুইটা প্যাকেজ নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো। ওয়ান কিলো ওয়াটের একটা প্যাকেজ দেখেন, এটার মধ্যে আপনারা ভালো মানের লংজি প্যানেল এখানে আমরা স্থাপন করেছি। ওয়ান কিলো ওয়াট ভদ্রলোকের ডিমান্ড ছিল, তো উনি খুব কম প্রাইসের মধ্যে আসলে খুঁজছিল। তো আমরা কিছুটা বাড়িয়ে একটু ভালো মানের করার এখানে চেষ্টা করেছি। তো এখানে আমরা লংজি প্যানেল ব্যবহার করেছি এবং খুব ভালো মানের এখানে ইনভার্টার ব্যবহার করেছি। এখানে যে ইনভার্টারটি ব্যবহার করেছি এটা হলো আপনার গ্র্যান্ড গ্লোর ইনভার্টার, ওয়ান কিলো ওয়াটের ইনভার্টার। এখানে আপনি চাইলে আমাদের যে জেএফআই ইনভার্টার আছে, দেই ইনভার্টার আছে, হ্যাঁ, ভালো ভালো বিভিন্ন ব্র্যান্ডের ইনভার্টার আছে, সেগুলো ব্যবহার করতে পারেন। মানে এটি এই ইনভার্টারগুলো ব্যবহার করলে আপনার এই এই যে আপনার একটা প্রজেক্ট, নিজস্ব প্রজেক্ট, এটার স্থায়িত্ব যেমন বাড়বে, প্যানেলের কারণে কিন্তু আপনার স্থায়িত্ব ভালো পাচ্ছে, এফিসিয়েন্সি ভালো পাচ্ছেন, সব দিকে আপনার সুবিধা। আহ আমি ছোট আসলে প্রজেক্টগুলো দিয়ে আপনাকে জাস্ট ছোট প্রজেক্টটা দিয়ে পার্থক্য বোঝাতে চাচ্ছি। এটার সাথে আমি এর পরবর্তীতে আপনাদেরকে দেখাবো হলো একটু আরো কম বাজেটের মধ্যে আমরা যে কাজটা করে থাকি আহ সেটার ব্যাপারে। তো অনেকে খুব কম কম খোঁজেন, আসলে নিজে যেহেতু ব্যবহার করবেন একটু ভালো মানের solar system স্থাপন করেন এবং এর সুফল বহু বছর আসলে ভোগ করতে পারবেন। এখানে সামান্য আরেকটু বাজেট যদি থাকতো তো আরো ভালো কিছু করা যেত। এখানে আমাদের সেফটি হিসেবে যতটুকু আমরা ব্যবহার করেছি, পাশে দেখিয়েছি, ওখানে এই এসপিডি থেকে শুরু করে ডিসি সার্কিট ব্রেকার, এমসিবি সব ইউজ করেছি। ডিজিটাল আপনার এনার্জি মিটার ইউজ করা হয়েছে। আসলে ডিজিটাল এনার্জি মিটার প্রত্যেকটা ক্ষেত্রে ইউজ করা হয়। আমি এখানে আরেকটা প্রজেক্ট আমাদের, এটার পার্থক্য আগেরটার সাথে এটার পার্থক্যটা দেখেন। এখানেও কিন্তু সেম ওয়ান কিলো ওয়াট ওদের ডিমান্ড ছিল, কিন্তু বাজেট অনেক কম। ওনারা বাজেটের বাইরে যেতেই পারবে না, প্রয়োজন আরো কমাবে, পারলে ভাড়া এনে লাগাবে, ওনাদের চিন্তা ভাবনা এই ধরন ছিল। তো এখানে দেখেন আমরা এখানে তিনশো ওয়াটের খুব ভালো মানের মনোপ্যানেল এখানে আমরা স্থাপন করেছি। বারোশো ওয়াট হয় এখানে, টোটাল বারোশো ওয়াট হয়।
অনেকে আমি আসলে মাঝে মাঝে বিভিন্ন স্থানে গিয়ে দেখি আসলে সোলার প্যানেলগুলো ওখানে কেউ উত্তর দিকে, কেউ দক্ষিণ দিক বাদ দিয়ে পশ্চিম দিকেও স্থাপন করে। কিছু কিছু ক্ষেত্রে এরকম অনেক ক্ষেত্রে হচ্ছে, হয়তোবা ওদিকে ওনার কাছে মনে হয় ওদিকে আলোটা বেশি আসবে, কিন্তু আসলে প্যানেলগুলো আমাদের সবসময় কিন্তু দক্ষিণ ফেজ স্থাপন করতে হবে, দক্ষিণ ফেজ থাকতে হবে। এখানে তিনশো ওয়াটের আপনার তিনটি প্যানেল। আসলে এত কম বাজেটে কাজগুলো করা অনেক মানে কঠিন ব্যাপার। হ্যাঁ, তো এখানে এই যে এখানে গ্রিডটা ইনভার্টার, এটা হলো চপার সিস্টেম। মার্কেটে যেটাকে আসে আসলে বোবা ইনভার্টার বলে আর কি। বোবা ইনভার্টার কেন বলে আমি জানি না, হয়তোবা ডিসপ্লে নাই বিধায়, হয়তোবা বোবার মতো আচরণ করে বিধায় বোবা ইনভার্টার বলে থাকে। তো এই ইনভার্টারের সাথে আমরা সেই প্যানেলের আউটপুট কানেকশন করেছি। এটা হলো যাদের কম বাজেটের মধ্যে করতে চান, এই ইনভার্টারগুলো ওয়ান কিলো ওয়াট এবং পাঁচশো ওয়াটের মধ্যে পাওয়া যাবে।